ডার্ক ডিজায়ার, লেখনীতে মুক্ত রহমান, পর্ব সংখ্যা দুই। বিকেলে শেষ আলো ম্লান হয়ে আসছে। আকাশে সন্ধ্যার নরম আভা ছড়িয়ে পড়েছে। আকাশের নরম কমলা রং বদলে গিয়ে গাঢ় বেগুনি আর নীলের ছোঁয়ায় ঢেকে যাচ্ছে। পশ্চিম দিগন্তে সূর্য হারিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে গোধূলির আবছা আলো শহরকে এক রহস্যময় আবরণে মুড়ে ফেলে। হালকা বাতাস বইছে, গাছের পাতাগুলো মৃদু দুলছে। চারপাশে যেন এক অদ্ভুত নীরবতা নেমে এসেছে। দূরে কোথাও আজানের সুর ভেসে আসছে, সন্ধ্যার আগমন জানান দিচ্ছে। পথের ধারে ল্যাম্পপোস্টগুলো একে একে জ্বলে উঠছে। তাদের হলুদাভ আলো সন্ধ্যার অন্ধকারকে ঠেলে দূরে সরিয়ে রাখার ব্যর্থ চেষ্টা করছে। কলেজের নবীনবরণ অনুষ্ঠান শেষ করে আহি, রিধি, নীরা, তৃষা একসঙ্গে ক্যাম্পাসের গেট পেরিয়ে আসে। সারাদিনের কোলাহল, হাসি আনন্দের রেশ এখনও তাদের চোখে মুখে লেগে আছে। রাস্তার বাতিগুলো একে একে জ্বলে উঠছে। হালকা ঠান্ডা বাতাস বইছে। কিছু সময় একসঙ্গে হাঁটার পর নীলা ও তৃষা মোড়ে এসে থামে। চলে যায়, মা অপেক্ষা করছে। নীলা বলে, হ্যাঁ, আমাকেও বাসায় যেতে হবে। তৃষা মাথা নাড়ে। বিদায় জানিয়ে দুইজন পথে হাঁটা দেয়। আহিয়া রিধি তখনও রাস্তার ধারে দাঁড়িয়ে, খানিকটা নিঃশব্দ, খানিকটা ক্লান্ত, তবে মনে এক অদ্ভুত প্রশান্তি। নীলা আর তৃষা বিদায় নিয়ে চলে যাওয়ার পর আহি আর রিধি রাস্তার ধারে দাঁড়িয়ে গাড়ির জন্য অপেক্ষা করছিল। চারপাশে সন্ধ্যার আলো ম্লান হয়ে আসছে। রাস্তার বাতিগুলো ঝাপসা আলো ছড়িয়ে দেয়। কিছুক্ষণ অপেক্ষা করার পর রিধি বিরক্ত হয়ে বলে, উফ, কেন যে বাড়ির গাড়ি আনতে মানা করলাম, এখন দেখি এতক্ষণ দাঁড়িয়ে থাকতে হচ্ছে। আহি হাসে, ধর এটা আমাদের স্বাধীনতার একটা অংশ, সবসময় ড্রাইভারের ওপর নির্ভর করা ঠিক না। রিধি বিরক্ত চোখে তাকায়, স্বাধীনতা? এখন যদি গাড়ি না পাই তখন কে বুঝবে? অগত্যা আর দেরি না করে রিধি ফোন বের করে বাড়িতে কল দেয়। হ্যালো খালামণি, ড্রাইভারকে বলো নিতে আসতে, কোনো গাড়ি পাচ্ছি না। ওপাশ থেকে সম্মতি জানানো মাত্রই রিধি ফোন রেখে ঘুরে দাঁড়ায়। আহিকে কিছু বলতে যাবে ঠিক ওই মুহূর্তেই চোখ বিস্ফারিত হয়ে যায়। আহি নেই। এক সেকেন্ড আগেও তার পাশে দাঁড়িয়ে থাকা আহি যেন বাতাসে মিলিয়ে গেছে। আহি, আহি! রিধি চারদিকে উন্মত্তের মতো চোখ ফেরায়। রাস্তার আশপাশের মানুষজন নির্বিকারভাবে চলাফেরা করছে, কিন্তু কোথাও আহির চিহ্নমাত্র নেই। আহি, প্লিজ মজা করিস না, কোথায় তুই? রিধির কণ্ঠ কাঁপে, হাত পা ঠান্ডা হয়ে আসছে ভয়ে। মুহূর্তের মধ্যে আতঙ্ক তার পুরো শরীর ছড়িয়ে পড়ে।
দিশেহারা রিধি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে কাঁপতে কাঁপতে কাঁদতে শুরু করে। আহি, তুই কোথায়? প্লিজ ফিরে আয়। রিধি কিছু না ভেবেই কাঁপতে থাকা হাতে ফোন বের করে দ্রুত নাম্বার ডায়াল করে। গলা শুকিয়ে আসছে, হাত ঠান্ডা হয়ে গেছে ভয়ে। কিন্তু ফোন কানে লাগিয়েই সে কোনো মতে ফিসফিস করে বলে, হ্যালো, আহি নেই, আমি ওকে খুঁজে পাচ্ছি না। ওপাশ থেকে কেউ কিছু বলার আগেই রিধি কল কেটে দেয়। তার মাথার ভেতর সবকিছু যেন ঘুরপাক খাচ্ছে, চোখের সামনে সব ঝাপসা লাগছে। চারপাশে মানুষজন নির্বিকারভাবে হাঁটছে, কেউ দোকানে ঢুকছে, কেউ বের হচ্ছে, কিন্তু রিধির মনে হচ্ছে সে একটা দমবন্ধ পরিবেশে আটকে গেছে। পাগলের মতো আশপাশে তাকিয়ে সে রাস্তার ধারে থাকা একটা ছেড়ে ছোট শপের দিকে দৌড় দেয়। শপের দরজা ঠেলে ভেতরে ঢুকে গিয়ে এক কোণে বসে পড়ে। বুক ধড়ফড় করছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, মাথায় হাজারটা ভয় ঘুরপাক খাচ্ছে। আহি কোথায়? যদি কিছু হয়ে যায়, যদি কেউ ওকে। রিধি নিজেকে আর সামলাতে পারছে না, হাত পা খুব কাঁপছে, মুখ দিয়ে একটা কথাও বের হচ্ছে না। শপের ভেতরে অন্য লোকজন তাদের মতোই স্বাভাবিক আচরণ করছে, কেউ খাচ্ছে, কেউ গল্প করছে, অথচ রিধির কাছে মনে হচ্ছে পুরো পৃথিবী থেমে গেছে। এক অজানা শূন্যতা তাকে গ্রাস করে নিচ্ছে। রিধির দৃষ্টি চলে যায় ফোনের স্ক্রিনে। সেখানে শেষ কলটি করা হয়েছে। আহির সন্ধান পাবে তো? কিন্তু এখন কিছু ভাবার মতো মানসিক অবস্থা তার নেই। এক হাত দিয়ে মুখ চেপে ধরে সে কেবল বসে থাকে। বুকের ভেতর আতঙ্কের শীতল স্রোত বয়ে যাচ্ছে। গুদামঘরটা ভাঙা চোরা, অন্ধকার আর স্যাঁতস্যাঁতে। কোণের একটা জায়গায় মাটির ওপর পড়ে আছে আহিয়ানা। হাত পা শক্ত করে বাঁধা, মুখও কাপড় দিয়ে গোঁজা। চোখ দিয়ে অনবরত পানি ঝরছে, কিন্তু কেউ দেখার নেই, কেউ শুনবেও না। সামনে ছয়জনের দলটা নেশার ঘোরে হো হো করে হাসছে। ঘোলাটে চোখে ওর দিকে তাকিয়ে আছে তারা। কোনো একজন হাতে একটা বোতল নিয়ে দোলাচ্ছে, আবার কেউ চেয়ারে বসে এক পা দোলাচ্ছে। যেন কিছুক্ষণ পরেই শুরু হবে এক ভয়ঙ্কর খেলা। কিরে, কাঁদছিস কেন? আমাদের সাথেই তো মজা করবি, একজন বাঁকা হাসি দিয়ে বলে। আর একজন চোখ লাল করে বোতলটা এক ঢোকে শেষ করে ফেলে। তারপর জিভ দিয়ে ঠোঁট চেটে বলে, সামনে এমন আগুন সুন্দরী পড়ে আছে, আর আমরা বসে থাকবো? ধৈর্য রাখা কঠিন হয়ে যাচ্ছে। সবাই মিলে বিকৃত হাসিতে ফেটে পড়ে। আহি নিঃশ্বাস নিতে পারছে না ঠিক মতো। মনে হচ্ছে এই বুঝি সব শেষ। শরীরের প্রতিটা নার্ভ আতঙ্কে জমে গেছে। চোখ দুটো ফাটিয়ে কাঁদতে চাইছে, কিন্তু কিছুতেই আওয়াজ বের করতে পারছে না। বাইরে হয়তো রাত নেমে এসেছে, কিন্তু এই গুদামঘরের ভেতর একটা দুঃস্বপ্ন শুরু হতে যাচ্ছে। আহি জানে না কেউ আসবে কিনা ওকে বাঁচাতে, নাকি ওর জীবনের সব আলো এখানেই নিভে যাবে, এসব ভাবতে থাকে সে।
সেই সকাল থেকেই শয়তানের দলটা ফলো করছিল ওদের, শুধু একটা সুযোগের অপেক্ষায় ছিল। প্রথমে কলেজের গেটে, তারপর পুরো অনুষ্ঠানের সময়, এমনকি ফেরার পথে মোড়ের কাছে দাঁড়িয়ে একে অপরকে ইশারা দিয়ে চলছিল। ওরা জানতো একসাথে চারজন থাকলে ঝামেলা হতে পারে, তাই অপেক্ষা করছিল কখন ওরা আলাদা হবে। সবার চোখ আটকে গিয়েছিল আহিয়ানার ওপর। আহির চোখের ভেতরের মায়া, ত্বকের কোমল আভা আর শাড়িতে মোড়ানো সুঠাম শরীর, সবকিছুতেই যেন এক অদ্ভুত আকর্ষণ ছিল। রাস্তায় যতবারই চুল সরিয়ে কানের পাশে গুঁজেছে বা শাড়ির কুঁচে ঠিক করেছে, দলটার মধ্যকার কয়েকজন নেশায় বুঁদ হয়ে গেছে। তাই সুযোগ পেয়েই ওরা ঝাঁপিয়ে পড়েছে। রিধি যখন পেছন ফিরে আহিকে কিছু বলবে তখনই আহি নিখোঁজ। সেকেন্ডের মধ্যে কোথায় যেন হারিয়ে গেছে। রিধি প্রথমে ভেবেছিল হয়তো একটু দূরে গেছে, কিন্তু যখন আহির কোনো উত্তর এলো না তখন আতঙ্কে ওর বুক কাঁপে। ওদিকে আহিয়ানা বুঝতেই পারেনি কিভাবে ওর চারপাশ থেকে সব আলো নিভে যায়, কিভাবে ওর মুখ চেপে ধরা হলো, আর কিভাবে এই মুহূর্তের মধ্যে একদল নরপিশাচের হাতে বন্দী হয়ে গেল। দলের সবচেয়ে হিংস্র ছেলেটা আহিয়ানার দিকে হাত বাড়িয়ে দিতে থাকে। শাড়ির আঁচল ধরে টান দিতে আহির আতঙ্ক মুখ দেখে শয়তানের মুখ থেকে শয়তানি হাসি বেরিয়ে আসে, কিন্তু মুহূর্তের মধ্যেই কিছুর প্রচণ্ড আঘাতে সে ছিটকে গিয়ে মাটিতে মুখ থুবড়ে পড়ে। জানোয়ারটার আর্তনাদ গুদামের ভেতর প্রতিধ্বনিত হয়, যেন শয়তানের গলায় কেউ ছুরি বসিয়েছে। বাকি পাঁচজন হতভম্ব হয়ে দ্রুত পেছন ফিরে, কিন্তু যা দেখে তাদের দেহ বরফের মতো ঠান্ডা হয়ে যায়। একজন দীর্ঘদেহী বলিষ্ঠ পুরুষ দাঁড়িয়ে আছে, তার চোখে আগুনের শিকারীদের মতো তীব্রতা, আর পেছনে কয়েকজন গার্ড বন্দুক হাতে দাঁড়িয়ে আছে। তাদের চেহারায় কোনো ভয় নেই, বরং একরকম উপহাসের ছাপ। শয়তানের দলটা এতক্ষণ যে অহংকারে মেতেছিল তা মুহূর্তেই চূর্ণ হলো। কেউ নড়বে না, গভীর শীতল কণ্ঠে লোকটা বলে। বন্দুকের নল দেখে বখাটেগুলোর পা থেকে শক্তি যেন হারিয়ে যায়। কারো মুখে কোনো কথা নেই, নিঃশ্বাস পর্যন্ত বন্ধ হয়ে গেছে। সবাই বোঝে এক ভুল পদক্ষেপ মানে মৃত্যু। আর এই লোকটা যে এসেছে সে কোনো সাধারণ মানুষ নয়। রুদ্র ধীর পায়ে এগিয়ে যায় আহিয়ানার দিকে, যেন চারপাশের অস্তিত্ব তার জন্য গৌণ। বাকি পাঁচজনের ভয়ার্ত দৃষ্টি উপেক্ষা করে সে আহির সামনে হাঁটু গেড়ে বসে। নিঃশব্দে তার বাঁধন খুলতে শুরু করে। দড়ির শক্ত বাঁধনে আহির হাত কেটে গেছে। তাজা লাল দাগ স্পষ্ট হয়ে আছে ফর্সা ত্বকের উপর। মুখের কাপড় সরাতেই আহি হালকা শ্বাস নেয়, যেন এতক্ষণ পরে বেঁচে থাকার অনুভূতি পেল। চোখের কোণে জমে থাকা জল উপেক্ষা করতে পারল না আহি। দেরি না করেই সামনে বসা মানুষটিকে জড়িয়ে ধরল শক্ত করে, যেন তার ভেতরের সমস্ত ভয় যন্ত্রণা এক উষ্ণতা ঘিরে ফেলবে।
রুদ্র! আহি ফুঁপিয়ে উঠল, কাঁধ ভিজিয়ে ফেলল তার অশ্রুতে। কিন্তু রুদ্র নড়ল না। তার প্রতিক্রিয়া নিস্তব্ধ, অনুভূতিহীন। আহি আবার কিছু বলার জন্য মুখ খুলতেই যাবে, ঠিক তখনই রুদ্র ধীর গতিতে আঙুল ঠোঁটে চেপে ধরে তাকে চুপ করতে বলে, শান্ত হও। তার কণ্ঠ ছিল গভীর, অথচ শীতল। রুদ্র এক মুহূর্ত দেরি না করে আহিয়ানাকে পাঁজা কোলে তুলে নেয়। আহির অবশ হয়ে আসা শরীর ধীরে ধীরে রুদ্রর বুকের কাছে ঢলে পড়ে। রুদ্রের মুখে কোনো আবেগের ছাপ নেই, চোখ দুটো ধূসর সন্ধ্যার মতো নিস্তব্ধ, অথচ ভেতরে যেন ঝড় বয়ে যাচ্ছে। গুদামের বাইরে দাঁড়িয়ে থাকা গার্ডরা মুহূর্তের মধ্যে সজাগ হয়ে ওঠে। রুদ্র নিঃশব্দে তাদের দিকে এক ঝলক তাকায়, আর তাতেই সবাই বুঝে নেয় কি করতে হবে। একটাও যেন না বাঁচে। রুদ্রের কণ্ঠ ছিল বরফের মতো ঠান্ডা, অথচ ভেতরে লুকিয়ে থাকা হিংস্রতা স্পষ্ট বোঝা যাচ্ছিল। গার্ডরা মাথা ঝাঁকিয়ে সায় দেয়, তারপর দ্রুত গুদামের ভেতরে ঢুকে পড়ে। পেছনে আর একবারও না তাকিয়ে রুদ্র লম্বা পা ফেলে গাড়ির দিকে এগিয়ে যায়। আহিয়ানা তখনও নিস্তব্ধ। আকাশ কালো হয়ে এসেছে, চারপাশ নিস্তব্ধ। শুধু গুদামের দিক থেকে এক একটা বিস্মিত চিৎকার ভেসে আসে, যেগুলো কয়েক মুহূর্ত পরেই চুপ। রুদ্র আহিকে কোলে তুলে নিয়ে গুদামের বাইরে আসে, যেখানে একটি কালো অডি এ থ্রি গাড়ি দাঁড়িয়ে। গাড়ির রং যেন রাতের অন্ধকারকে আরো গভীর করে তোলে। গাড়িটির ছায়া বড় হয়ে ছড়িয়ে পড়ছিল মাটিতে। কালো রং গাড়িটিকে আরো মার্জিত ও রহস্যময় করে তোলে। সামনে একটি বৃহৎ আক্রমণাত্মক গ্রিল রয়েছে, যা গাড়িটির শক্তিশালী উপস্থিতি তুলে ধরে। হেডলাইটগুলো ধারালো ও তীক্ষ্ণ, যেন রাতের অন্ধকারে এক উজ্জ্বল চোখের মতো কাজ করে। গাড়ির সাইড প্যানেলগুলো মসৃণ, আর এর সিটগুলো অভ্যন্তরীণ বিলাসিতা ও আরামের প্রমাণ। স্পিডোমিটার ও গেজগুলো আধুনিক ডিজাইনের, যা গাড়িটির আধুনিক প্রযুক্তির সাথে একত্রিত হয়ে এক প্রিমিয়াম অনুভূতি দেয়। কালো অডির দরজা খুলে আহিয়ানাকে সাবধানে ফ্রন্ট সিটে বসিয়ে দেয় রুদ্র। আহি তখনও কাঁপছে, চোখের কোণে জমে থাকা পানি ঠোঁটের কোণ বেয়ে গড়িয়ে পড়ছে। রুদ্র এক ঝলক আহির দিকে তাকায়, তারপর কোনো কথা না বলে দরজা বন্ধ করে দেয়। নিজের জায়গায় বসে স্টিয়ারিং ধরে গিয়ার চেঞ্জ করতে গাড়ির ইঞ্জিন গর্জন করে ওঠে। রাস্তার ধুলো বাতাসে উড়ে যায়। কালো অডি তীব্র গতিতে শহরের শুনশান রাস্তায় ছুটতে শুরু করে। আহি পাশ ফিরে তাকায়। রুদ্রের মুখে কোনো অনুভূতির ছাপ নেই, তবে তার শক্ত হয়ে থাকা চোয়াল আরো গভীর দৃষ্টিতে একটা শীতল আগুন জ্বলছে।
বাইরে রাত ঘনিয়ে আসছে। রায় মেনশনের উদ্দেশ্যে গাড়ি ছুটে চলছে, কিন্তু গাড়ির ভেতরে নীরবতা যেন ঘনীভূত হয়ে উঠছে। আহির ঠোঁট কাঁপছে, কিন্তু কিছু বলে না। আর রুদ্র, সে যেন প্রতি মুহূর্ত গুনছিল। গাড়ির মধ্যে দীর্ঘ নীরবতা চলে, শুধু ইঞ্জিনের গুঞ্জন আর রাস্তার হালকা শব্দ বাতাস কেটে এগিয়ে চলছিল। এক পর্যায়ে রুদ্র গম্ভীর কণ্ঠে বলে ওঠে, নিজেকে ঠিক কর আহি, বাড়ির কেউ যেন কিছু না জানে, চুপচাপ নিজের ঘরে যাবি। রুদ্রর গলার স্বরে কোনো আবেগ নেই, যেন কেবল আদেশ দিচ্ছে। আহি ফাঁকা চোখে তাকিয়ে থাকে রুদ্রর দিকে। কপালের পাশে চুলের গোছা এলোমেলো হয়ে পড়েছে, চোখের কাজল লুটিয়ে গেছে গালে। কিন্তু আহি কথা শুরু করতেই রুদ্র এক ঝলক তার দিকে তাকায়। কোনো কিন্তু না আহি, যা বলেছি তাই করবি। আহি আর কোনো কথা বলে না। রুদ্র যা বলে সেটাই করতে হয়। রুদ্র শক্ত চোয়াল আর গভীর চোখের ভাষা বুঝতে দেরি হয় না আহির। গাড়ি ধীরে ধীরে রায়মেনশনের গেটের সামনে এসে থামে। গাড়ির হেডলাইটের আলোয় বিশাল বাড়ির প্রবেশপথ আলোকিত হয়ে ওঠে। রুদ্র দরজা খুলে নেমে আসে, আহির দিকেও তাকায় না। আহি গভীর শ্বাস নেয়, নিজেকে সামলে নিয়ে ধীর পায়ে বাড়ির ভেতরে ঢুকে পড়ে। কেউ যেন কিছু না বুঝতে পারে। ভয়ে ভয়ে লিভিং রুমে প্রবেশ করে আহি। তবে কপাল ভালো হওয়ায় কেউ ছিল না। দ্রুত শাড়ির কুচি উঁচু করে ধরে সিঁড়ি বেয়ে নিজের ঘরে দৌড় দেয়। ঘরে ঢুকে আহি দরজা বন্ধ করে দেওয়ার সাথে সাথেই হেলানে হেলান দিয়ে দাঁড়িয়ে পড়ে দেওয়ালে। শরীর কাঁপছে, হাত দুটো ঠান্ডা হয়ে গেছে, যেন রক্ত চলাচল বন্ধ হয়ে গেছে সেখানে। আজকের ঘটনা যেন তার চারপাশে ঘুরপাক খাচ্ছে। তবে আহি ভালোভাবে দরজা বন্ধ করতে যাবে, ঠিক তখনই একটা হাত দরজা ঠেলে ভেতরে ঢুকে পড়ে। রুদ্র। তারপর রুদ্র দেয়ালের সাথে আহিকে চেপে ধরে হাত মুচড়ে রাখে। রুদ্রের গলা শান্ত ছিল, অথচ ভারী। আহির জীবনে ঝড় আসতে চলেছে। এ এমন একটা ঝড় যা যেটা তাকে ভেতর থেকে পোড়াবে, গিলে ফেলবে। নিজেকে তৈরি কর আহি। কণ্ঠে কোনো মায়া নেই, সহানুভূতির লেশমাত্র নেই। নিজেকে তৈরি কর পূর্বার জন্য, জ্বলতে থাকবি শুধু দহনে। বাড়ির কেউ যেন কিছু না জানতে পারে এসবের বিষয়ে। এই কথা বলেই রুদ্র বড় বড় পা ফেলে ঘর থেকে বেরিয়ে যায়। দরজা খোলার শব্দ, তারপর সেটা ধীরে ধীরে বন্ধ হয়ে যাওয়া। আহি স্থির হয়ে তাকিয়েছিল, চোখ ফাঁকা, ঠোঁটের কোণে অনির্বাচনীয় কাঁপুনি। হাতটা কাঁপছিল, হাতের ব্যান্ডেজ রক্তে ভেজে উঠেছে। হাত দিয়ে আঁকড়ে ধরল নিজের কপাল। আহির বুকের ভেতরটা কেমন ধকধক করছে, চোখ দিয়ে নীরব জল গড়িয়ে পড়ছে। রুদ্রের শেষ কথাগুলো মাথার মধ্যে প্রতিধ্বনিত হচ্ছে, নিজেকে তৈরি কর পূর্বার জন্য। আহি বুঝতে পারছিল না এই দহন কিসের দহন।